আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ফার্ম থেকে মোট দশ পিস ছাগল যাচ্ছে বাঁকুড়া। তো এই ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দশ পিস ছাগলের মধ্যে দু পিস বাচ্চা আছে, কারণ যিনি আমাদের কাছে অর্ডার দিয়েছিলেন তিনি প্রেগনেন্ট ছাগলের অর্ডার দিয়েছিলেন এবং এই আট পিস ধাড়ির মধ্যে দু পিস ছাগল কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে আমাদের ফার্মে। তো দুটোই ফিমেল বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চার ওজন হচ্ছে চার কিলো প্লাস। আর এখানে ব্রিডার আছে আপনার জাকরানার একটি ব্রিডার আছে hundred percent full blood line এবং একটি ব্ল্যাক কোটার ব্রিডার আছে। যেহেতু মাংসের জন্য উনি ফার্মিংটা করছেন ক্রস ছাগল নিয়ে, তাই এখানে ক্রসের ধাড়ি আছে এবং দুটো ব্রিডার আমাদেরই সাজেশনে একটি জাকরানা এবং একটি ব্ল্যাক কোটা উনি নিয়েছেন। এছাড়া ওনার কাছে অলরেডি তিরিশ থেকে চল্লিশ পিস দেশি ছাগলের ক্রসের ধাড়ি আছে বা মা ছাগল আছে। সেই সমস্ত মা ছাগলগুলোকে ব্ল্যাক কোটা এবং জাকরানা দিয়ে ব্রিডিং করানো হবে এবং তার থেকে ক্রস ব্রিডিং করিয়ে যে খাসিগুলো তৈরি হবে সেগুলো মার্কেটে মাংসের জন্য সেল করা হবে। তো আপনারাও যারা নতুন করে ছাগল পালন করবেন এরকম চিন্তা ভাবনা করছেন, অবশ্যই দুটো বা পাঁচটা ক্রসের মা ছাগল নিয়ে শুরু করুন এবং একটা ব্ল্যাক কোটা অথবা জাকরানার ভালো ব্লাড লাইনের পাঁঠা দিয়ে আপনারা ব্রিডিং করান, এর থেকে আপনি লাভবান হবেন। কারণ ক্রস ছাগলগুলো ছ থেকে সাত মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, দুটি থেকে তিনটি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম এবং এদের বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়। ছ মাসের মধ্যে এরা মোটামুটি পঁয়ত্রিশ কিলো থেকে চল্লিশ কিলো পর্যন্ত ওজন নিয়ে নেয়। এখানে যে পাঁঠাগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কোটার পাঁঠা, এই পাঁঠাটি কিন্তু আদাত, এখনও দুধের দাঁত ভাঙেনি। এবং যে জাকরানার পাঁঠাটি দেখছেন ওটাও কিন্তু আদাত। ব্ল্যাক কোটার পাঁঠাটার ওজন আছে পঞ্চাশ কিলোর গায়ে গায়ে এবং জাকরানার যে ব্রিডারটা ওটার ওজন আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলো।
দুটো পাঁঠাই আদাত, কারণ উনি লং টাইম অবধি যেন এই পাঁঠাগুলোকে ব্রিডিংয়ে কাজে লাগাতে পারেন সেই জন্যই দেওয়া হয়েছে। তো এই ধরনের ছাগল যারা নিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো সময় আমাদের ফার্মে এসে আপনারা যোগাযোগ করে অর্ডার দিয়ে যেতে পারেন। প্রেগনেন্ট ছাগল যদি আপনি নিতে চান প্রেগনেন্ট পেয়ে যাবেন, আর নন প্রেগনেন্ট নিতে চাইলে বা বাচ্চা বা পাঁঠি ছাগল নিতে চাইলে কুড়ি পঁচিশ কিলো ওজনের সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে গ্রামের নাম দেলুয়া, পোস্ট অফিস হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, জেলা পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার আমাদের farm. All over West Bengal ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। গাড়িতে আমরা সুন্দরভাবে ছাগল ট্রান্সপোর্ট করে থাকি, তাই আপনাদের কোনো রকম চিন্তা না করে আপনারা আমাদের ফার্মে এসে ছাগলের অর্ডার দিয়ে যেতে পারেন। এছাড়া এসে আমাদের ফার্ম পরিদর্শন করে ছাগল কিনতেও পারেন। আমাদের কাছে ছাগলও সবসময় একশো থেকে দেড়শো পিস ছাগল অ্যাভেলেবেল থাকে। তবে বেশিরভাগই আমাদের অর্ডারের উপরে কাজ হয়, কারণ সবাই তো সব ব্রিড নিয়ে কাজ করে না। কারো পিওর ব্রিডে কাজ হয়, কারো ক্রস ব্রিডিংয়ে কাজ হয়। তাই আপনারা আপনাদের মতো ছাগল যাতে নিতে পারেন তার জন্যই আমরা অর্ডার অনুযায়ী সাপ্লাই করে থাকি। এছাড়া আমাদের বারবারির ব্রিডিং সেট আপ আছে, আমরা বারবারির বাচ্চা এবং বারবারির মা ছাগল, পাঁঠা ছাগল সেল করি। এছাড়া তোতাপুরি, সিরোহি, করোলি কোটা, জাকরানা, ব্ল্যাক কোটা সহ বিভিন্ন ভারতবর্ষের প্রজাতি প্রজাতিগুলো আমরা সেল করে থাকি।